নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল আমি আমার সেই ছোট্ট বাগানে চলে আসলাম ফুল তুলব বলে। প্রায় সময় আমার মেয়েরাই কিন্তু পূজার ফুল তুলে নেয়, কিন্তু আজকে ভাবলাম আমার হাতে সময় আছে, তাই আমি বাগান থেকে ফুল তুলে নিই। দেখুন বন্ধুরা, আমার বাগানে কতগুলো ফুল ফুটে আছে। এভাবে ফুল ফুটে থাকলে না আমার ভীষণ ভালো লাগে। তো সেজন্য আমার ইচ্ছা জাগলো আজকে পূজার ফুল আমি তুলে নিই। প্রায় সময় কিন্তু আমার মেয়েরাই বাগান থেকে ফুল তুলে নেয় পূজার জন্য। আমার আজকে খুব ইচ্ছা জাগলো পূজার জন্য ফুল আমি তুলব, সেজন্য তুলতে চলে আসলাম। দেখুন বন্ধুরা, ওই যে বাইরেও কিন্তু আছে, রোদের জন্য ভালো করে দেখা যাচ্ছে না, আরও অন্য পাশেও আছে। এখন আমি এই সাইড থেকে ফুলগুলো একটা একটা করে তুলে নেব। এই পিটুনিয়ার গাছ কিন্তু প্রথমে আমার ছিল না, আমার মেয়ের বান্ধবীর মা আমাকে দিয়েছিল। ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। উনি এই গাছটা দিয়েছিল বলে আমি প্রতিদিন আমার পূজার থালার মধ্যে এই পিটুনিয়া ফুল দিতে পারি। আমার পূজার থালাটা না একদম আলোকিত হয়ে যায় এই ফুলটা যখন দিয়ে আমি ভালো করে পূজার প্লেটটা সাজাই। শহরে এভাবে ভাড়া বাসায় থেকে পূজার জন্য ফুল তুলতে পারা, এটা আমার মনে হয় অনেক ভাগ্যের ব্যাপার। হয়তো অনেকে আমার সাথে বিমত হতে পারেন, কারণ যখন বাচ্চাদের স্কুলে নিয়ে যাই না, অনেকজনকে দেখি নার্সারি থেকে ফুল নিয়ে আসে। তাহলে তো অনেক সহজ, তাই না বন্ধুরা? ফুল কিনে এনেও কিন্তু পূজা দেওয়া যায়, কিন্তু আমি যে আমার বাগান থেকে এভাবে ফুল নিয়ে পূজা দিচ্ছি, সেটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। কারণ সব সময় কিন্তু গাছ লাগানো যায় না। আমারও খুব একটা জায়গা নেই, আমার এই ছোট্ট জায়গার মধ্যে আমি যতটুকু পারি করার চেষ্টা করি, এই আর কি। বিশেষ করে আমার বাচ্চারা ভীষণ আনন্দ পায়, মানে বাগান থেকে ফুল নিয়ে বুদ্ধকে পূজা দিতে। তো একে একে অনেকটা ফুল তুলে নিয়েছি, এখন পূজার কাজটা সেরে নেব।